সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। কচুর ছড়া অথবা মুখে দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করার পর ধুয়ে নিয়েছি। কচুর ছড়াটাকেও খোসাটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে আসছি মূল রান্নায়। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, চিংড়ি মাছ নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নামিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, কচুর ছড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, নাড়াচাড়া করে নিচ্ছি। খানিকটা জল দিয়ে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর, ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাঝখানে আমি দুই একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো কচুর ছড়াটা বাজে হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইটা ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, কুচি করে রাখা পেঁয়াজ, তেজপাতা, নাড়াচাড়া করে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য জল। পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আবারও নাড়াচাড়া করে নিয়েছি খুন্তির সাহায্যে। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ধনিয়া জিরা একসাথে টালা গুঁড়া। নাড়াচাড়া করে পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটে ওঠার পরে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভেজে রাখা ছড়াটা অ্যাড করে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। ঢাকনাটা নামিয়ে আলতো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। এর মাঝখানে আমি ঢাকনাটা নামিয়ে উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। তো রেডি হয়ে গিয়েছে আমার কচুর ছড়া অথবা মুখি দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।